এই দেখুন কত সুন্দর হয়েছে, মূল থেকে কত সুন্দর ছেড়ে আসছে। নিম সাবানের একটা সেন্ট বের। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করব নিম সাবান। তো কোনো রকম কেমিক্যাল রং ছাড়াই কিন্তু এই নিম সাবানটা আমি বানিয়ে দেখাবো। আর মুখের যে কালো বন ত্বক দাগ ছোপ থাকে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে, এক নিমেষে কিন্তু উজ্জ্বল মুখ হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা একটু না স্কিপ করে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন আর দেখার সাথে কিন্তু একটু লাইক করে দেবেন। এবারে চলুন আমি নিম পাতা তুলতে চলে যাব নিম গাছ। এই দেখুন নিম গাছ, এখান থেকে আমি নিমের ডাল পেরে নেবো। অনেকটাই উঁচু আছে, পুরো ছেড়ে চলে এসছে নিম পাতা। আরো এই কটা মতন হলে কিন্তু আমার হয়ে যাবে। হুম, এই দেখুন এই কটা নিম পাতা হয়েছে, এগুলোতে কিন্তু আমার হয়ে যাবে। এবারে চলুন রান্নাঘরে চলে যাই। নিচ ওপর দেখে ভালো করে কিন্তু নিম পাতাগুলো ছাড়িয়ে নেব এইভাবে। আর পাতাগুলো ভালো পাতাগুলো নিয়ে নেব। এখানে একটা গামলা নিয়েছি, আমি এই গামলায় দিয়ে দেব। এভাবে কিন্তু দেখতে হবে, কিন্তু মাকড়সার জাল থাকে। নিম পাতাগুলো তো ভালো করে আমার ছাড়ানো হয়ে গেছে। এবার ভালো করে একটু ডলে ডলে ধুয়ে নেব। এমনিতে এখানে বৃষ্টি হয়েছে, পাতাগুলো ধুয়ে গেছে, আর অতটাও নোংরা নেই। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে করে আমি পেস্ট করে নেব। আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও করে নিতে পারেন, করে রসটা নিয়ে নেবেন ছেঁকে, তাতেও হবে। এবার একটা বাটি দিয়ে এটা পেস্ট করে নেব, মিহি পেস্ট। খুব সুন্দর করে তো মিহি করে নিয়েছি, তাও আমি এটাকে একটু ছেঁকে নেব। এখানে একটা ছাঁকুনি আর একটা গামলা নিয়ে নিয়েছি, এর মধ্যে করে একটু ছেঁকে নেব যাতে কোনো দানা দানা ভাব না থাকে, থাকলে সেটা বেরিয়ে যাবে। দেখুন কি সুন্দর রসটা পড়ছে। এভাবে কিন্তু রসটা নিয়ে নিতে হবে।
দেখুন খুব সুন্দর করে আমার পেস্টটা ছাঁকা হয়ে গেছে। উনানটা ধরিয়ে জলটা বসিয়ে দিয়েছি সাবান করার জন্য। আর এদিকে দেখুন একটা আমি সাবান বানানোর জন্য এই যে অনলাইনের থেকে অর্ডার করে এই যে সোপ বেসটা নিয়েছি। এই দেখুন, আপনারা এটা কিন্তু মুদিখানা দোকানেও পেয়ে যাবেন। বড় স্টেশনারি যে মুদিখানা দোকানগুলো হয় ওর ওর মধ্যেও কিন্তু আপনারা এই সোপ বেসটা পেয়ে যাবেন খুব সহজে। কত সুন্দর লাগছে দেখুন। আপনারা যেরকম সাবান বানাতে চান সেরকম নিয়ে নেবেন। আর আমি আজকে এই পুরোটাই সাবান বানাবো। আর এটাকে এখন আমি টুকরো টুকরো করে কেটে নেব। আপনারা যেরকম সাইজ করতে চান সেরকম সাইজ করে নেবেন। আমি এরকম করে করে নিচ্ছি। সব বেসটা কাটা কিন্তু কোনো অসুবিধাই না। কত সুন্দর না কাটছে সব বেসটা, ঝপাঝপ কেটে যাচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে। এই সোপ বেসটাকে গলাবো, সাবানে পরিণত করব। তার জন্য একটা আমি এরকম বাটি নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যেরকম বাটি থাকবে সেরকম কিন্তু বাটি নিয়ে নিতে পারেন। আমি এরকম বাটি নিয়েছি। আর এটাকে কিন্তু সরাসরি কড়াইতে ভাববেন যে কড়াইতে দিয়ে জাল দেবো কিন্তু হবে না, এই জলের মধ্যেই কিন্তু বাটি করে আপনাদের গলাতে হবে। এবার এই বাটির মধ্যে দিয়ে দেবো। দেখুন আমি কিভাবে করি। আর এই যে সাঁড়াশি আছে, সাঁড়াশি দিয়ে এইভাবে ভরে কিন্তু এই জলের মধ্যে রাখতে হবে, তাহলে দেখবেন ভালো করে গলে যাবে। যত জলটা ফুটতে থাকবে তত সাবানটা গলতে থাকবে। এর মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না। দেখুন সোপ বেসটা সাইড দিয়ে অল্প অল্প গলতে শুরু করেছে। এরকম করে একটু ঝাঁকিয়ে দেবো, তাহলে এটা ভালো করে গলে যাবে। একটা চামচ দিয়ে নাড়িয়ে দিই। খুব সুন্দর করে দেখুন গলে গেছে সোপ বেসটা। আর নিচে একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে রেখেছি, হাতটা ব্যথা হয়ে গেছে বলে স্ট্যান্ডের উপরে। আর জলটা কি সুন্দর ফুটে গেছে দেখুন। এরকম কিন্তু ফুটন্ত জল হলেই কিন্তু ভালো হবে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো এখন এই যে আমি নিম পাতার পেস্টটা করে রেখেছি, এটা দিয়ে দেবো। নিম পেস্ট নিম পাতাটা পেস্ট করার সময় কিন্তু আমি দু চামচ জল দিয়েছিলাম, বেশি কিন্তু জল দেওয়া যাবে না।
এরকম করে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর কালারটা চলে আসলো। দেখুন খুব সুন্দর, দেখুন করে নিয়েছি জাল দিয়ে। দেখুন কি সুন্দর কালারটা লাগছে। এবারে নামিয়ে দেবো। দেখুন একটা আমি মোল্ড নিয়েছি সাবানে, সাবান বসাবো। এটা হচ্ছে সিলিকনের মোল্ড। এটাকে আপনারা অনলাইনে পেয়ে যাবেন বা বড় কোনো দোকানেও পেয়ে যেতে পারেন। এটা এটাতে সাবান বসালে কি সাবানের ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে, তাই আমি এটার মধ্যে বসাচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাটিতে বসাতে পারেন, যে কোনো বাটিতে, ছোট বা বড়, এটার মধ্যে বসাবো। কত সুন্দর লাগছে। দুটো ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিলাম। ভিটামিন ই ক্যাপসুলগুলো তো চুলের পক্ষে বা শরীরের পক্ষে খুবই উপকারী। এই দুটো ক্যাপসুল দিয়ে দেবো। একটুখানি এটা দিয়ে ফুটো করে নিচ্ছি, খুবই উপকারী কিন্তু। এবারে ভালো করে মিশিয়ে দেবো। একটু ঠান্ডা করে নিয়েছি, এবারে এই মোল্ডে ঢেলে দেবো। এটা তো আমার হয়ে গেছে মোল্ডে দেওয়া, আর এইটুখানি আমার বেঁচেছে। দেখুন একটুখানি আমি এই যে একটা বাটি নিয়েছি, এই বাটিটায় বসাবো। সাবানগুলো তো আমার খুব সুন্দর করে বসানো হয়ে গেছে। এগুলো আমি এই রান্নাঘরেই রেখে দেবো এক ঘন্টা মতন। তারপরে এক ঘন্টা পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে সাবানগুলো কেমন হয়েছে। তো দেখা হচ্ছে এক ঘন্টা পরে। বলেছিলাম এক ঘন্টা পরে আসবো, সেখানে কিন্তু দু ঘন্টা পরে এসেছি। একটু কাজ ছিল, কাজটা করে টোরে এসেছি। আর এখন এই সাবানটা খুব সুন্দর করে বসে গেছে। চলুন দেখাই। দেখুন কত সুন্দর করে সেট হয়ে গেছে। বাটিটা তো খুব সুন্দর সেট হয়েছে। দেখুন এবারে উঠিয়ে দেখাই, এই দেখুন কত সুন্দর হয়েছে, মূল থেকে কত সুন্দর ছেড়ে আসছে। মূল বাটিটাও আপনাদের তুলে দেখাই, একটু বাটিতে চাকু দিয়ে ছাড়িয়ে দিই। তাই দেখুন বাটির একটা ডিজাইন আছে, ডিজাইনটা উঠে গেছে কত সুন্দর করে দেখুন। এবারে জল নিয়ে নিলাম, আর এখান থেকে একটা সাবান নিয়ে নিচ্ছি। এই যে দেখুন, শুধু শুধু হাত কেন, আপনারা সারা শরীরে এই সাবানটা দিতে পারেন। মুখে দাগ ঝোপ ব্রণ ফুসকুড়ি যা আছে সব কিন্তু কমে যাবে এই যে সাবানটা দিলে। দেখুন নিম সাবানের একটা সেন্ট বেরাচ্ছে, খুব সুন্দর লাগছে। নিমের একটা দারুণ কিন্তু সুগন্ধ আছে। দেখুন হাতটা কতটা পরিষ্কার হয়েছে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সুন্দরভাবে এই নিম সাবানটা বানানো যায় খুব সহজ পদ্ধতিতে, মাত্র দুটি উপকরণ দিয়ে, নিম পাতা ও সোপ বেস, এই দুটো কিন্তু দিয়ে বানানো যায়। সোপ বেসটা না থাকলে আপনারা কি করবেন, দোকান থেকে যে সাবান পাওয়া যায় গ্লিসারিন যুক্ত, সেই গ্লিসারিন যুক্ত সাবানটা এনেও কিন্তু আপনারা সাবানটা বানাতে পারেন। খুব সহজভাবে করে দেখিয়েছি, আপনারা একবার হলো বাড়িতে বানাবেন। আর যাদের মুখে ব্রণ ও ফুসকুড়ি আছে বা ঘামাচি হয় তারা কিন্তু এই সাবানটা রোজ মাখবেন, মুখে যে কালো ছোপ দাগ আছে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। খুব ভালোভাবে ভাবে প্রাকৃতিক উপায়ে কিন্তু আমি করলাম, কোনো রকম রং কেমিক্যাল দিইনি। তো বন্ধুরা আমার এই সাবানের বানানোর পদ্ধতিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখা হবে পরে একটা রেসিপি।